আসসালামু আলাইকুম, আমি পপি।
অনেক বছর অন্তরালে থাকার পরে আবারও সবার সামনে আসলেন বাংলা সিনেমার এক সময়ের দাপুটে অভিনেত্রী চিত্রনায়িকা পপি। কিন্তু এই আশা যেন খুব একটা সুখকর হলো না তার জন্য। তার মায়ের অভিযোগের পরেই তিনি হঠাৎ করে ফেসবুক লাইভে এসে কান্না করতে করতে বলেন,
কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে। ব্যর্থ মানুষ বলছি এই কারণে, সবার মন জয় করতে পারলেও দীর্ঘ ২৮ বছর আমি যাদের জন্য কাজ করেছি, যাদেরকে এই হাতে লালন পালন করেছি, তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ।
সবার মা এক না, সব মা ভালো মা হন না, সব মা তার সন্তানকে সমানভাবে ভালোবাসেন না। আমার মায়ের কাছে, ভাই বোনদের কাছে আমি ছিলাম সোনার ডিম পাড়া হাঁস। যখনই আমার ডিম দেওয়া বন্ধ হয়ে গেছে তখনই তাদের কাছে আমি খারাপ হয়ে গেছি।
পৃথিবীতে সব মা মা না, ভালো মাও আছে, খারাপ মাও আছে। দুর্ভাগ্যবশত আমার মাটা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি, কারণ আমি আমার মার কাছে, পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম, মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম।
আমার সমস্ত টাকা পয়সা আমি বিশ্বাস করে আমার বোনের অ্যাকাউন্টে রেখেছিলাম, কিন্তু তারা আমাকে ঠকিয়েছে, এমনটাই বলেন চিত্রনায়িকা পপি। তিনি আরও বলেছেন, আমি এতদিন এত টাকা পয়সা ইনকাম করেছি, তাহলে আমি কেন আমার বাবার সেই প্রপার্টি আমি আত্মসাৎ করার চেষ্টা করব। আমি তো আমার জীবনে কম টাকা পয়সা ইনকাম করিনি যে অতটুকু জিনিসের ওপরে আমার এখন লোভ করতে হবে। তারপরে তিনি আরো অভিযোগ করেন, তার ভাই নাকি লোক ভাড়া করে তাকে হত্যা করার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু তিনি তাদের ক্ষমা করে দিয়েছেন। তিনি আরো দাবি করেন, তার ভাই বোনরা কি এমন কাজ করে যে এত টাকা ইনকাম করেছেন তারা। তাদের অ্যাকাউন্টে সে বিশ্বাস করে টাকাগুলো রেখেছিল এবং সবাই মিলে তাকে ঠকিয়েছে। তার বা তার হাজব্যান্ডের কোনো ইচ্ছা নেই তাদের প্রপার্টি ভোগ দখল করার। তিনি সবাইকে অনুরোধ করে বলেছেন, তোমাদের ওপরে আমার কোনো রাগ নাই, আমাকে ভালোবাসতে না পারো, সম্মান করতে না পারো, কিন্তু আমাকে আমার মতো করে বেঁচে থাকতে দাও। তোমরা তোমাদের মতো করে ভালো থাকো, এমন একটি মিথ্যা অভিযোগ আমার বিরুদ্ধে এনো না। এই কথাগুলো বলেই অঝরে কাঁদছিলেন চিত্রনায়িকা পপি। এখন দেখার বিষয়, পপির মা যে অভিযোগ করেছেন পপির বিরুদ্ধে, সেই অভিযোগটি কতটা সত্য।
এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে। অনেক সময় এগুলো কিন্তু আমার মুখের কথা না, এটা সত্য ঘটনা। এটা থানায় জিডি হয়েছে।